কেউ দুর্গাপূজার পরের দিন দশমীর দিন, দশমীর পর যে একাদশী, সে একাদশী থেকে এই যে গেল কিছুদিন আগে উত্থান একাদশী, উত্থান একাদশী পর্যন্ত কেউ হ্যাঁ এই এক মাস পালন করে। আবার পূর্ণিমা থেকে লক্ষ্মী পূর্ণিমা, লক্ষ্মী পূর্ণিমা থেকে আপনার রাস পূর্ণিমা, এই যে উত্থান একাদশীর পর যে রাস পূর্ণিমা গেল, এই রাস পূর্ণিমা পর্যন্ত। আবার কেউ কার্তিকের এক তারিখ থেকে তিরিশ তারিখ এক মাস ব্যাপী এই দামোদর ব্রত পালন করে থাকেন। শুধু ভক্তগণ, এ মাসে বিভিন্ন নিয়ম রয়েছে। যারা আমরা সবজি আহার করি, পটল, সিম, লাউ, কলমি শাক ইত্যাদি আর অনেক কিছু আছে, এগুলো নিষিদ্ধ এ মাসে এই ভোজন করা। শুধু ভক্তগণ, এ মাসটা পালন করতে হয়। যারা প্রতিদিন মঙ্গল আরতি দেন তারা তো দেনই, আর যারা বছর একবার এই নিয়ম মাস পালন করেন, ভোরবেলা উঠে আরতি, মঙ্গল আরতি, নয়টার ভিতরে বাল্যভোগ, দুটার একটার ভিতরে রাজভোগ, তারপর আবার সন্ধ্যা আরতি। এখন থেকে কিন্তু আবার ময়ূরের পাখা নিষিদ্ধ, কারণ রাস পূর্ণিমা থেকে, শাস্ত্রে বলছে রাস পূর্ণিমা থেকে আপনার শিব চতুর্দশী পর্যন্ত হুম ময়ূরের পাখা নিষিদ্ধ করা হয়েছে। তো যাই হোক, আবার আকাশ প্রদীপ চলছে, তাই না মায়েরা? আকাশ প্রদীপ চলছে না?
হরিবল হরিবল।
তো দেখেন, আজকের এই অনামিকা দেবীর মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকের যে কৃষ্ণ কথার আয়োজন করা হয়েছে, শুধু ভক্তগণ, নিয়ম হচ্ছে মৃত্যুবার্ষিকী উপলক্ষে দুইটা গ্রন্থ পাঠ করা বিশেষ প্রয়োজনীয়। প্রথম হচ্ছে শ্রীমদ্ ভগবত গীতা। গীতায় বলা আছে যে পিতৃশ্রাদ্ধে বা কোনো শ্রাদ্ধ বাসরে তার সন্তান বা কারো মাধ্যমে যদি গীতা পাঠ করান, তাহলে পিতৃদেব অথবা মাতৃদেবী পুত্রকে বা তার পরিবারকে আশীর্বাদ করতে করতে গোলকধাম প্রাপ্তি হন।
হরি বল, হরি বল, হরি বল।
একটি একটি শাস্ত্র গ্রন্থ আমাদের, আরেকটি হচ্ছে চৈতন্য চরিতামৃত। চৈতন্য চরিতামৃতে অন্তলীলা, হরিদাস নির্যান, হরিদাস নির্যান, এগুলো মৃত্যুবার্ষিকীতে কীর্তন করা, শ্রবণ করা বহু ভাগ্যের ব্যাপার সুধী ভক্তগণ। তো যাই হোক, আমরা গীতার একটা শ্লোক আমরা আস্বাদন করব, তারপর আমরা চৈতন্য চরিতামৃতে ফিরে যাব। আজকে আমরা শ্রবণ করব শ্রীমদ্ ভগবত গীতার নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগ, শেষ শ্লোক চৌত্রিশ নম্বর শ্লোক, যেখানে ভগবান অর্জুনকে বলেছিলেন, কি বলেছিলেন? মনমনা ভব মদভক্ত মদ যাজিমাম নমকুরু মামেব এসেছি যুক্তা এবং আত্মনম মত পরায়ণ হ। ভগবান অর্জুনকে বলছেন, সুধী ভক্তগণ, অর্জুনকে কি বলছেন দেখেন, বলছেন মদ ভক্ত মনমনা ভব, তুমি আমার ভক্ত হও। আপনি যে ভগবানকে ভজন করবেন বা ভগবান আপনাকে কাছে টেনে নেবে, বলছে তু অর্জুনকে বলছে তুমি আমার ভক্ত হও। অর্জুন উত্তর দিলেন যে কৃষ্ণ, আমি তোমার ভক্ত হতে পারবো না, আমি তোমার ভক্ত হতে পারবো না। কেন? বলছে তোমার ভক্ত যদি হই তাহলে তোমার সাথে আমাকে থাকতে হবে, তাই না? আমি যদি আপনার প্রিয় একজন ব্যক্তি হই তাহলে আপনি যেখানে যাবেন সেখানেই তো আমাকে নিয়ে যাবেন। তো বলছে তোমার সাথে আমাকে থাকতে হবে, কিন্তু আমি তো ক্ষত্রিয়, আমাকে যুদ্ধ করতে হবে। তা আমি তোমার সাথে যদি সর্বক্ষণই থাকি তাহলে আমি যুদ্ধ করব কখন? অতএব আমি তোমার সাথে থাকতে পারবো না, আমি তোমার ভক্ত হতে পারবো না। এটা কিন্তু গীতার কথা, নবম অধ্যায় চৌত্রিশ নম্বর শ্লোক। তারপর বলছে আমাতে তোমার মনটা নিবিষ্টি করো, তোমার মনটা আমাকে দাও। বলছে যে প্রভু কৃষ্ণ, আমার মনটাও তোমাকে দিতে পারবো না। বলছে কেন? বলছে আমার মনটা যদি তোমাকে দেই, তাহলে আমার মনটা যদি তোমার কাছে পড়ে থাকে তাহলে আমার যুদ্ধ করতে ব্যাঘাত ঘটবে।
তাই আমার মনটাও তোমাকে দিতে পারবো না। ভগবান দেখেন, ভগবান কি বিপদে পড়েছে। অর্জুনকে বলছেন যে তুমি আমার ভক্ত হতে পারবে না, তোমার মনটাও আমাকে দিতে পারবে না, তাহলে এক কাজ করো, তুমি আমার পূজা করো। অর্জুন বলছে, কৃষ্ণ, এ তো আরো কঠিন ব্যাপার, পূজা করতে হলে সকালে স্নান করতে হবে, প্রাতঃ স্নান করতে হবে, মঙ্গল আরতি করতে হবে, সকালে পুষ্প চয়ন করতে হবে, তুলসী পত্র চয়ন করতে হবে, হ্যাঁ মন্দিরে বসতে হবে, চন্দন ফেসতে হবে এবং বিভিন্ন ফল ফুল দিয়ে ভোগ দিতে হবে। এগুলো তো আরো অনেক সময়ের ব্যাপার, আমার তো এত সময় নেই। তারপর দেখেন ভগবান বললেন যে মত পরায়ণ, যে তুমি এক কাজ করো, যদি তুমি এগুলো না পারো তাহলে তুমি আমাকে আমাকে তুমি তোমার মন দিয়ে, তোমার হৃদয় দিয়ে তুমি আমাকে নমস্কার করো। যদি তুমি আমাকে নমস্কার করো, আমাকে ভক্তি করো, হ্যাঁ তাহলেও তুমি আমার অত্যন্ত প্রিয় হবে। শুধু ভক্তগণ, ভগবানকে ভক্তি করা মানে কি? ভগবানকে স্মরণ করা।
হরিবল হরিবল
ভগবানকে ভক্তি করা মানে ভগবানকে স্মরণ করা, তাকে হৃদয়ে রাখা। আর ভগবানকে হৃদয়ে রাখা মানে কি? ভগবানের কাছে থাকা। শুধু ভক্তগণ, আজকে আমরা যারা এই যে অনেকে পালন করছেন না দামোদর মাস, আসলে দেখেন বৎসরের একটা দিন, এই যে এই মাস বৎসরের একটা মাস, কার্তিক মাস, আমরা অনেকেই এই দামোদর মাসটা পালন করি না বা করতে চাই না। আসলে আমাদের ভাগ্য অত্যন্তই মন্দ, কারণ এই মাসটা অত্যন্ত পবিত্র মাস। এ মাসে যত বেশি আপনি ভজন করবেন, আপনি তত বেশি সামনের দিকে আগাতে পারবেন, আপনি তত বেশি ভগবানের কাছে যেতে পারবেন, আপনাকে তত বেশি ভগবান কৃপা করবে। আপনার পরিবারটা, আপনার ফ্যামিলিটাই মন্দির হয়ে যাবে। আপনি যখন এই দামোদর মাসটা পালন করবেন, আপনি যখন চারটার সময় সাড়ে তিনটার সময় উঠবেন, উঠে স্নান করলেন, তিলক করলেন, আপনি যখন মঙ্গল আরতি দেখাবেন, পঞ্চপ্রদীপ দেখাবেন, আগে ধূপ দেখাবেন, তারপর যখন পঞ্চপ্রদীপ দেখাবেন, দেখবেন যে আপনার চোখ দিয়ে, আপনি যদি হৃদয় থেকে মন থেকে ভগবানকে ভালোবেসে থাকেন, তাহলে আপনার চোখ দিয়ে অনর্গল টপ টপ করে জল পড়বে, অশ্রু ঝরবে।
হরিবল হরিবল
কার জন্য? ভগবানের জন্য। অশ্রু ঝরবেই ঝরবে। আপনি যখন সেই ভোরবেলা যখন মঙ্গল আরতি করবেন।
আবার আরতি শেষ হওয়ার পরে আপনি সকালের পূজার জন্য প্রস্তুত, বাল্য সেবার জন্য ফুল তুললেন, তুলসী পত্র তুললেন, হ্যাঁ, আপনি ঠাকুরের সামনে বসে সন্ধ্যানিক করে আপনি ঠাকুরকে সুন্দর করে সাজালেন। বাল্যভোগ শেষ করে আপনি আবার রান্নাঘরে রন্ধন মন্দিরে আপনি প্রবেশ করলেন, সেখানে ভগবানের জন্য আপনি রান্না করলেন, সেই রান্না, সেই নিবেদিত, হ্যাঁ, সেই ভোগ আপনি ভগবানকে নিবেদন করলেন, প্রসাদ, তারপর প্রসাদ খেলেন। সেটা অন্যরকম একটা জীবন। এই জীবন ভাগ্যের ফলে পাওয়া যায়, এটা এমনিতে আসে না। তারপর সন্ধ্যা প্রদীপ, আবার সন্ধ্যা আরতি, আবার আকাশ প্রদীপ। শুধু ভক্তগণ দেখেন, আকাশ প্রদীপের একটি কথা বলছি। এক জঙ্গলে একটা রাধাকৃষ্ণের মন্দির ছিল। তো এই মন্দিরে কেউ পূজা দিত না, খুব গভীর জঙ্গলে একটা রাধাকৃষ্ণের মন্দির ছিল, এই মন্দিরে কেউ পূজা দিত না। কিন্তু এই কার্তিক মাস আসলে, দামোদর মাস আসলে ওই গ্রামের একজন ধনী ব্যক্তি, ওই গ্রামের একজন ধনী ব্যক্তি আপনার সন্ধ্যার সময় একটা প্রদীপ মুছিতে তৈল দিয়ে একটা প্রদীপ ধরিয়ে দিয়ে আসতেন। যখন এই প্রদীপ ধরিয়ে দিয়ে আসতেন শুধু ভক্তগণ, তখন ইঁদুর ইঁদুর এসে ওই প্রদীপের ওই মুছি থেকে তৈলটা খেয়ে ফেলতো। তো প্রতিদিন ওই ভদ্রলোক রাধাকৃষ্ণের মন্দিরে একটা প্রদীপ ধরে দিয়ে আসে, আর ইঁদুরটা প্রতিদিনই ওই তৈলটুকু, মুছির তৈলটুকু খেয়ে ফেলে। একদিন প্রতিদিনের মতো ওই ভদ্রলোক যখন প্রদীপ ধরিয়ে দিয়ে আসলেন, ভদ্রলোক চলে যাওয়ার পর ইঁদুরটা এসে প্রতিদিনের মতো আবার তৈল খেতে শুরু করলেন, মুচির তৈলটুকু খেতে শুরু করলেন। তখন খেতে খেতে মুচির সলতা, ওই সলতাটা ইঁদুরের দাঁতে বেজে গেছে। এখন তাপ লাগতেছে, ইঁদুরটা মাথা নাড়ছে, সলতাটা কিভাবে সরাবে, আগুনটা কিভাবে নিভবে, কিন্তু আগুনের তাপ ইঁদুরের শরীরে লাগতেছে। যখন এভাবে সরাতে পারছেন না, ইঁদুরটা মারা গেলেন। আগুনের স্পর্শে, আগুনের তাপে ইঁদুরটা মারা গেলেন।
শুধু ভক্তগণ, যখন ইঁদুরটা মারা গেলেন তখন রাধারানী আমার শ্যাম সুন্দরকে বলছেন, শ্যাম দেখো এই যে ইঁদুর, এই পশু, এই ইঁদুরটা কিভাবে আমাদেরকে আরতি দেখিয়েছে। ইঁদুর যখন মাথা নাড়ছে, সলতা যখন নড়তেছে, এটা আরতির মতো লাগতেছিল। তো বলতেছে যে ইঁদুরটা আমাদেরকে আরতি দেখিয়েছে। কৃষ্ণ বলছে দেখো ইঁদুর তো আরতি দেখায়নি, সে বিপদে পড়ে সেরকম মাথা নেড়েছে, তুমি এটাকে আরতি ভাবছো।
হরি বল হরি বল।
ভগবান তো সবই জানেন এবং রাধারানীও জানেন। বলছে সলতাটা তার দাঁতে লেগে গেছে, তাই মাথাকে নাড়ছে এই আগুনের তাপ থেকে বাঁচার জন্য। তাই তুমি বলছো যে সে আরতি দেখিয়েছে। বলছে প্রভু যেভাবেই হোক, সে বিপদে পড়ে হোক আর যেভাবে হোক, সে তো আমাদেরকে প্রদীপ দেখিয়েছে মাথা নেড়ে নেড়ে, তাই আমি তাকে আজকে কৃপা করব, আমি তাকে বর দেব, আমি তাকে এই বর দিলাম আজকে, সে যে আজকে একদিন শুধু এই যে প্রদীপ দেখিয়েছে, বিপদে পড়ে হোক আমাকে যে প্রদীপটা দেখিয়েছে, আরতি করেছে, সেজন্য তার এই ইঁদুর জন্ম থেকে মুক্তি লাভ করে সে এই জন্মেই সে একটা রাজার রাজকন্যা রূপে জন্মগ্রহণ করবে, হ্যাঁ ভক্ত রূপে, সে ভক্তি মা রূপে রাজকন্যা রূপে জন্মগ্রহণ করবে। তার জীবনে আর কোনোদিন অভাব অনটন থাকবে না। শুধু ভক্তগণ, তাহলে একটা ইঁদুর বিপদে পড়ে অজান্তে সে জানে না আরতি কাকে বলে, সে জানে না হ্যাঁ ভগবান কাকে বলে, সে জানে না কি করছে, সে অজান্তেই এইগুলো করার জন্য সে রাধারানীর অশেষ কৃপা লাভ করেছে। আর আমরা আর আমরা জেনে যদি যারা আমরা আকাশ প্রদীপ প্রতিদিন দিচ্ছি, তাহলে আমাদেরকে তো শ্রীমতী রাধারানী, যারা আমরা রাধা দামোদর আকাশ প্রদীপ দিচ্ছি, তাহলে তো শ্রীমতী রাধারানী আমাদেরকে আরো বিশেষ কৃপা করবেন।
হরি বল হরি বল।
শুধু ভক্তগণ, তাই দেখেন আর কটা দিন বাকি আছে, আর এক সপ্তাহ বাকি আছে দামোদর মাসের।
আপনারা যারা পালন করেন নাই, অন্ততপক্ষে দশটা দিন আপনারা নিরামিষ খান। এত কিছু আপনাদের, আপনারা অনেক নিয়ম দামোদর মাসের, কিন্তু আপনারা সবগুলো না পালেন, কিন্তু নিরামিষটা খান। সবজি যদি নিয়ম না মানেন ঠিক আছে, আপনি লাউ সিম খান, পটল খান, সব কিছু খান, তারপরও আপনি ভোগ লাগিয়ে এই মাসে আপনি ভগবানের প্রসাদ সেবা করেন। আপনি ভগবানের প্রসাদ সেবা করেন, ভগবানকে আরতি দেন, আকাশ প্রদীপ দেন, আপনি দেখবেন আপনার জীবনটাই অন্যরকম হয়ে যাবে। যাই হোক সুধী ভক্তগণ, আমরা চৈতন্য চরিতামৃতে হরিদাস নির্যানে আমরা চলে যাব, আমরা আস্বাদন করব। এর আগে আমরা একটা ভজন মরণের, আপনারা মরণ সূত্র।